Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি উত্তর 24 পরগনার একটি বিখ্যাত nursery তে। এই nursery র নাম কি আছে, অ্যাড্রেস কি আছে, ফোন নাম্বার কি আছে, সবই আপনারা এই ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন। তো ধৈর্য ধরে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আমি যে গাছটার তলায় বসে আছি, এই গাছটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যানানা mango. তো তবুও এই গাছটার বয়স কত, এতগুলো ফল আনার জন্যে কি কোনো ওষুধ প্রয়োগ করতে হয়েছে বা কিছু যাবতীয় ডিসকাশন আমরা এই বাগানে মাদার গাছ কি কি আছে বা আর কি কি গাছের চারা পাওয়া যাচ্ছে, তার দামের কি আপডেট আছে, এগুলো সব জানিয়ে দেবো ভিডিওর মধ্যে। তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, এই আশা করে আমরা nursery ম্যানকে ক্যামেরার সামনে নিয়ে আসি। চলুন। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, যেটা বলার সেটা হচ্ছে কি, আপনার nursery র নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আমরা একটু বাদে দর্শক বন্ধুদের আপনার থেকে জেনে জানিয়ে দেবো। আপাতত যে গাছটার সামনে দাঁড়িয়ে আছেন দাদা, এটা কি গাছ আছে?
এটা হলো banana mango.
Banana mango. এই গাছটার বয়স কিরকম হবে?
গাছটার বয়স আছে আপনার ওই 1.5 বছর।
1.5-2 বছরের গাছে এত ফল এসছে।
হ্যাঁ, এত ফল
অন্তত এখানে আপনি যা দাঁড়িয়ে আছেন 3 4 5 6 7 8 9 10, অন্তত গোটা কুড়ি ফল আছে, বেশি আছে।
বেশি আছে, বেশি।
তো এই 2 বছর 2 বছরের গাছে তো দারুণ জিনিস করেছেন। আর এই কত ড্রাম কাটায় রয়েছে?
এই ড্রাম আছে আপনার ওই ওই 20 বিশে।
আচ্ছা, 200 লিটারের ড্রাম কাটাকে হাফ করে নিলে যেটা 100 লিটারের মতো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হাফ
আচ্ছা, এই ব্যানানা mango আপনার তো এই বছর এত হয়েছে, মানে এই না যে এর আগের বছর হয়নি, কিছু হলেও তো হয়েছে।
না না, হয়েছিল হয়েছিল।
তাহলে ব্যানানা mango টেস্ট করে দেখেছেন কিরকম খেতে?
হ্যাঁ হ্যাঁ, এর স্বাদটাও ভালো, আর সব থেকে সুবিধা হলো এর কোনো চোষ নেই, মানে বাংলাতে যেটাকে আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঁশ, কোনো আঁশ, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ফাইবার বলে, আঁশ, আঁশ নেই, যেটা দেশি আমে থাকে। আচ্ছা, ফাইন জিনিস, কারণ আঁশ থাকলে মানুষ অপছন্দ করে আম, তো এটা ফাইবার নেই, ফাইবার লেস আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সুন্দর দেখতে হয়েছে আম গাছটা। চলুন ওনার এরকম আরো কত nursery তে মাদার প্লান্ট আছে সেগুলো আমরা দেখাতে থাকি। আর এই আমটা খুব একটা পরিচর্যা লাগে না, না?
না খুব একটা পরিচর্যা লাগে না, সামান্য।
এই আমটা এমনি মোটামুটি এসে যায়, পরিচর্যা একটু কমে।
হুম হুম, একটু কাটিং, সাপ পাউডার, হালকা হামলা তেল, এটাই মানে যথেষ্ট, এটাই।
আচ্ছা, আর এটা ওই এখন তো না, যখন মুকুল আসার আগেটা দিয়ে, তাই তো?
হ্যাঁ, যখন, হ্যাঁ, হুম হুম,
মুকুল আসার আগে দিয়ে যা কিছু ট্রিটমেন্ট, এখন তো আম ধরে গেছে, এখন আর কিছু হওয়ার নেই,
এখন একটু সামান্য সাপ পাউডারই যথেষ্ট, যথেষ্ট।
সাপ পাউডারই যথেষ্ট। শুনতে পেলেন বন্ধুরা কিভাবে ওনারা এই nursery তে এই গাছগুলো করেন। আপনারা হয়তো ভাবেন বুঝি ওনাদের কাছে কোনো ম্যাজিক আছে, ম্যাজিক না, এই সামান্য সামান্য জিনিসগুলোই যদি ঠিকমতো টাইমলি করা যায় তাহলে এই ফল আপনাদের ছাদেও হওয়া সম্ভব। তো চলুন ওনার সঙ্গে এগিয়ে যাই, আরও গাছ আছে। তো বন্ধুরা এখানে দেখুন ড্রাম কাটার মধ্যে উনি প্রচুর মাদার প্লান্ট তৈরি করেছেন। তো আবারও যেটার সামনে দাঁড়িয়ে আছি এটাও আমাদের ব্যানানাই আছে তো?
এটাও ব্যানানা, ব্যানানা।
এটাও ব্যানানাই আছে, দুর্দান্তভাবে ফলন হয়েছে ব্যানানার। আর আপনার এই পাশে যেটা আছে ছোট ছোট গাছটা একটু
ওটা আছে আপনার red banana, Red banana.
red banana. আচ্ছা
ব্যানানার যেমন আপনার দুটো কোয়ালিটি আছে, একটা ইয়েলো একটা রেড।
আচ্ছা, একটু হালকা রেড ভাব আছে, তাই তো?
হালকা রেড ভাব আছে, এটা পুরো রেড আসবে।
আচ্ছা চলুন তাহলে আরো ভেতর।
এটা নিয়ে অনেকে কনফিউজ হয়ে যায় যে ইয়েলো বানানা রেড বানানার ভিতরে।
আচ্ছা হ্যাঁ
অ্যাকচুয়ালি রেড বানানা ইয়েলো বানানা দুটো আলাদা আলাদা।
আচ্ছা, কেউ কেউ বলেন যে রোদ পড়লে একরকম কালার হয়, রোদ না পড়লে একরকম,
না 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 না, ওটা নয়, অ্যাকচুয়ালি ইয়েলো আর রেড দুটো আলাদা আলাদা।
আলাদা। তবে একটা জিনিস তো দেখতে পাচ্ছি এতটা সাইজ এসছে এখনো কিন্তু রেড ভাব আসেনি, তাহলে রেড ভাবটা আসবে কি আরো পরে?
আসবে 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 আসবে, আসছে আস্তে আস্তে। যে এই এই যে মানে রেডটা আসছে না, এটা পুরো রেড হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা চলুন তাহলে একটু ভেতর দিকে দেখি, আর নিচে নিচু হয়ে হয়ে এগিয়ে চলুন, আমি যাচ্ছি আপনার সঙ্গে। এই যে এখানে যে দুটো হাম এক জোড়ায় ঝুলছে, এটা কি আছে?
ও ব্যানানা আছে, ব্যানানা আছে।
এটাও ব্যানানা। অন্তত এগুলো সাইজ কতটা হবে আপনার? এক বিঘত পার করে গেছে তো না?
হ্যাঁ, এগুলো আপনার 7 থেকে 8 ইঞ্চি আছে।
7 থেকে 8 ইঞ্চি আছে। ওজন মোটামুটি এখন কত আছে?
এটা আপনি দেখছেন আমার এই আঙুলটা দেখাচ্ছে কমসে কম 9 কেজি, মানে 9 ইঞ্চি, 9 ইঞ্চি প্রায় হয়ে গেছে।
একদম একদম এক বিঘত ছাড়িয়ে যায়, 9 ইঞ্চি একদম
এখনও আপনার আশা করা যায় 2-1 ইঞ্চি বাড়বে।
বাড়বে। ওজন কিরম হতে পারে এখনই?
ওজন আমার 400 থেকে 500,
400 থেকে 500 কম করেই বলেছেন, আমার তো মনে হয় তার থেকে বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ বেশি হবে।
ঠিক ঠিক আছে, চলুন আরও দেখুন কি সুন্দর ড্রাম কাটার মধ্যে। তাহলে এর থেকে এটা প্রমাণ যে ছাদ বাগানে এগুলো ইজিলি হওয়ানো সম্ভব। চলুন,
এদিকে একটা আছে,
বাহ,
এই কালারটাও দেখে বুঝতে পারছেন।
হ্যাঁ বেটের মধ্যে হয়েছে না?
গাছটা 1 বছর বয়স হয়নি এখন,
এক বছরের গাছও নয়, তাতেই ফল এসছে।
তাতে ফল এসছে।
First class. এই গ্রো ব্যাগে রেখেছেন ছোট ছোট,
হ্যাঁ হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি মানে যারা একটু বড় গাছ নিতে চান, হ্যাঁ ওনাদের জন্য তৈরি করা হয়।
হ্যাঁ তাদের জন্য তৈরি করেছেন। ঠিক আছে, চলুন বন্ধুরা এগিয়ে যাই, আরও কি কি দেখানো নেই। বন্ধুরা এখানে দেখুন কি সুন্দর ছোট ছোট গাছ মাটিতেও করেছেন, যে মাটিতেও সম্ভব ড্রামেও সম্ভব, দুরকমই বোঝাতে হয়। ওনারা ডিসপ্লে প্লান্ট হিসেবে nursery তে সবসময় কিছু রাখেন। এগুলো কি গাছ আছে দাদা?
এটা ইয়েলো ব্যানানা, তার প্রমাণটা দেখুন।
ইয়েলো ব্যানানা, হলুদ ভাব আসছে তাই তো?
হ্যাঁ, হলুদ ভাব আসছে, প্রত্যেকটা ফলেই হলুদ ভাব আসছে।
ঠিক। এই গাছগুলোর বয়স কত হয়েছে এগুলো?
আর এখন 1 বছর হয়নি, 1 বছর ধরতে পারেন।
এক বছরের মতো হয়েছে, এরকম ধরতে পারেন উনি বলছে।
প্রত্যেকটা আমে দেখুন ইয়েলো কালার আসছে।
ঠিক, গোছায় গোছায় আসছে। ছোট ছোট গাছ, কি সুন্দর ফলন হয়েছে দেখুন, দেখতে দারুণ লাগে। তো বন্ধুরা আমরা একটা গাছের কাছে এসেছি, দুর্দান্ত ফলন, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের আকার দেখে আমার মনে হয় এগুলো এক চান্সে আসেওনি, এক একটা স্টেপে স্টেপে এসছে, তাই কি দাদা? এটা কি ভ্যারাইটি আছে?
এটা হলো ভিয়েতনাম মালটা, অল টাইম, All time.
ভিয়েতনাম মালটা, তার মানে মোসাম্বির জাত, তাই তো? All time Vietnam মালটা। তো আমরা তো বারবার বলি এটা একটা ম্যাজিক্যাল ফ্রুট। লেবু গাছ প্রথম এইটা করবেন, যার আছে তো আছে, যার নেই প্রথম এইটা করবেন, সাহস বাড়বে। লেবু গাছ ফল আসলে বিশ্বাস জন্মাবে যে আমিও পারি।
আর শুধু ফলনগুলো দেখেন অবশ্যই। আর প্রত্যেক ছাদ বাগানি প্রেমীদের এবং চাষিবাদের বলবো, যতই আপনি গাছ লাগান না কেন ভিয়েতনাম মালটা একটা লাগান।
দেখুন কি পরিমাণ ফল এসছে। হ্যাঁ, একটা লাগান, তাতে সাহস বাড়বে যে আমিও পারি।
আর ম্যাচুরিটি দেখেন, এই যে আস্তে আস্তে ম্যাচুরিটি হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, হলদে ভাব আসছে, তাই তো? হ্যাঁ,
এদিকে আবার এই সবে এগুলো দেখাচ্ছে, এগুলো আপনার 15 দিন পরে এগুলো পাকবে, আর ওর 15-20 দিন পরে আপনার এগুলো পাকবে।
আচ্ছা, আর এগুলো তো আরো ছোট, ফার্স্ট একদম এই যে এগুলো ছোটই আছে। ঠিক, তো আমি যেটা বললাম স্টেপ বাই স্টেপ এগুলো হয়েছে, যেরকম হারভেস্টিংও স্টেপ বাই স্টেপই হবে।
অল টাইম 12 মাস।
আচ্ছা, আর আপনার এই পাশে যে গাছটা আছে দাদা, এটা কি গাছ আছে?
এটা আছে আপনার ওই
বাতাবি।
আপনার ওই
হ্যাঁ, যেটা বলছিলেন, এটা কি আছে?
এটা আপনার 4 কেজি যে বাতাবি।
4 কেজি বাতাবি লেবু। সুন্দর বড় হয়েছে গাছটা, এখনো ফুল ফল দেখতে পাচ্ছি না।
না, মার্কেটে এখনো ততটা আসেনি, তবে আশা করা যায় এবছর কিংবা পরের বছর এটাকে মার্কেটে আশা করা যায় হাইলাইট হয়ে যাবে।
আচ্ছা, এসে যাবে। ঠিক, খুব সুন্দর গাছ করেছেন উনি, চারা রেডি আছে।
তো এর চারা আমার রেডি আছে।
আচ্ছা, এখানে আরেকটাতে এসেছি, ছোট ছোট দারুণ ফল সেট হয়েছে, গুটি সেট হয়েছে, দেখুন দেখাতে পাচ্ছি।
এটা কিন্নু কমলা, কিন্নু কমলা
এটা কিন্নু কমলা আছে, তাহলে ভ্যারাইটিটা উনি বলে দিলেন, কিন্নু আছে, প্রচুর মাথায় মাথায় ফল এসছে,
সবে সবে হচ্ছে। এটা অ্যাকচুয়ালি কমলা ভ্যারাইটি।
কমলা আছে। হ্যাঁ, কিন্নু কমলা বললেন তো, ঠিক। এই গাছগুলোর বয়স কত হবে?
এই 2 বছর, আগের বছরেও বলে ফল এসেছিল খুব, এবছরেও খুব ফল এসছে।
2 বছরের গাছ, ফল এসছিল।
দেখেন প্রত্যেকটা ডালে ফল আছে, প্রত্যেকটা ডালে ফল আছে।
একদম একদম আমি দেখতেই পাচ্ছি মাথায় মাথায় ফল রয়েছে, প্রত্যেকটা গুটি সেট হয়ে গেছে। আচ্ছা, দেখুন সুন্দর সুন্দর গাছ, মাদার গাছ ওনার রেডি রয়েছে। বন্ধুরা এখানে দেখুন ওনার এই থাইকিং কেজি 10 জামো যেটাকে বলে বাজারে প্রসিদ্ধি পেয়েছে, দুর্দান্ত ডাল এসছে। এবারেই ওনার কাটিং শুরু হবে, গাছের থেকে গাছ চারা তৈরি করা। এগুলো থাইকিং আছে তাই তো দাদা?
হ্যাঁ, খাই থাকি, যেটাকে সবাই কেজি 10 বলে।
থাইকিং। এবার ডাল তো প্রচুর হয়েছে, এবার চারা বসাবেন তো? কেজি 10ও বলে, চারা বসাবেন তো এবার?
হ্যাঁ হ্যাঁ, মাল কিছু রেডিও আছে, রেডিও আছে।
জোর কলো রেডিও আছে এবার, সেই জন্যই এখান থেকে কাটছেন না উনি এবার, না হলে যা ডাল এসছে এবার তো চারা করার সময় হয়েছে। চলুন আমরা এগিয়ে যাই ওনার সঙ্গে। এটা কি ডালিম আছে দাদা?
এটা আছে আপনার সুপার ভাগুয়া,
সুপার ভাগোয়া। বাহ, দেখুন ঝাপড়া গাছ, মাঝে মাঝে ফলও এসছে।
গাছে ফলও আছে, ফল আছে, মেলা মেলা ফল আছে, সব ফল ভর্তি আছে।
সুপার ভাগোয়া, একদম তলায় তলায় দেখাতে পাচ্ছি বন্ধুরা, অনেক ফল আছে, ডাল টেনে যতটা পারলাম দেখালাম। সুপার ভাগোয়া, এর চারা পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল।
ঠিক। আর এই যে ভ্যারাইটিটার কাছে দাঁড়িয়েছেন,
এটা আছে আপনার দার্জিলিং জয়েন্ট কমলা, কমলা।
দার্জিলিং জায়ান্ট কমলার ভ্যারাইটি আছে। এটা আমাদের ওয়েদারে ভালোই হয় কি?
হ্যাঁ ভালো হয়।
ভালোই হয় তাই না? দার্জিলিং, কারণ এখানে আপনারটা দেখেই মনে হলো প্রত্যেকটা মাথায় মাথায় ফল এসছে এবং একটা ঝাঁক ধরে এসছে। ঠিক, 1 বছরের গাছ।
গাছটার বয়সও বেশি নয়, 1 বছর।
আর একটা জিনিস চাষিদেরকে বলবো এবং সাত প্রেমিকদের, অনেকে বলে আমার 2 বছর 3 বছর হয়ে গেছে গাছে ফল আসে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
ওনাদের জন্য বলবো গাছে ট্রিটমেন্ট করবেন, জোরালো করবেন, কিন্তু গাছে যখন ফল আসার মৌসুম আসবে, ঠিক আছে, তখন আপনার গাছটা একটু রস কম দেবেন, জল কিংবা সার।
হুম, হ্যাঁ হ্যাঁ, জল কম,
মনে করবেন যে একটা ফল দেওয়ার সময় গাছটা একটু মানে শুকানো শুকানো কোনো হলে ফলগুলো একটু তাড়াতাড়ি দেয়।
হ্যাঁ ঠিক আছে। তার মানে ওই যে আমরা যেটা বলি যে জল থেরাপি আর কি, জলটা একটু কমিয়ে দিয়ে টান দেওয়া, জল টান দিলে গাছ তখন ফুল দেয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। একটুখানি গাছে শুধু ফল দেখেন।
একদম একদম ভিতরে জিগ মানে টুনি লাইটের মতো জ্বলছে।
অনেকে এসব ভিডিওগুলো দেখে দেখে বলে দাদা আপনাদের nursery তে ফল হয় আমাদের হয় না কেন?
হ্যাঁ, ফল হয় আমাদের হয় না, ভাবে বুঝি আপনারা কোনো ম্যাজিক জানেন, তা তো নয়। আসলে যে ছোট ছোট কথাগুলো আপনারা বলেন এগুলো যদি ফলো করা যায় তাতেই কাজ হয়ে যাবে। দাদা এবার যেটা দেখাচ্ছেন এটা কি আছে?
এটা হলো মিষ্টি জলপাই।
মিষ্টি জলপাই। গাছটা তো বেশ সুন্দর করেছেন, একটা বড় সড়ো গাছ হয়েছে তাই না?
শুধু সুন্দর তাই নয়, একটু ভিডিও ভিতরে নিয়ে আসবেন ক্যামেরাটা।
হ্যাঁ, আচ্ছা,
শুধু গাছে ফুল ফল ধরেছে দেখেন,
ওয়াও, দেখুন প্রচুর ফুল এসছে। এবার এই গুটি সেট হবে।
নিচের দিকে দেখেন, মানে আমিও বুঝতে পারি না এতটা ফুল ফল হবে এতে।
হ্যাঁ দেখুন মাটির সঙ্গে ডাল, তাতেও ফুল এসছে
প্রত্যেকটা এক ডালে।
প্রচুর প্রচুর।
আগের বছরেও এতে এতটা হয়েছিল প্রায়, এবছরে একটু বেশি।
হ্যাঁ,
মানে গাছটার বয়স 2 বছর বয়স।
গাছটার বয়স বাড়ছে, তাতে করে ফুল ফল তো একটু বেশি ধারণ ক্ষমতা বাড়বে।
দুটো গাছ আছে এখানে
ঠিক, মিষ্টি জলপাই তাই তো?
মিষ্টি জলপাই।
এর চারা পাওয়া যাবে?
হ্যাঁ অ্যাভেলেবেল।
আচ্ছা, আমরা চারার বেডে গিয়ে আপনাদেরকে সেই চারাগুলোর হেলথ এবং দাম সম্পর্কেও আইডিয়া দেবো। আচ্ছা, এখানে কিছু পেয়ারা দেখতে পাচ্ছি, আপনি প্রচুর করেছেন, একদম লম্বায় দেখুন, অন্তত 2.5-3 কাঠার উপরে মনে হয় জায়গাতে শুধু পেয়ারা করা আছে।
না, আপনার পিছনেও আছে।
আচ্ছা, সেইটাই দেখাচ্ছি, অনেকটা জায়গার উপরে পেয়ারা করেছেন। এই পেয়ারাগুলো কি ভ্যারাইটির আছে দাদা?
এগুলো আছে আপনার red diamond.
Red diamond. এত ডাল কাটাকাটি করেন তাও ফুল দেখুন, সেইটাই।
হ্যাঁ তাও ফুল ফল আছে,
আর যদি শান্তিতে রাখা যেত গাছগুলো তো ভালো পেয়ারা হতো তাই না?
তাহলে ফল ভরে যেত।
তো আপনাদের ডাল নিয়ে কাজ যদিও।
প্রত্যেকটা গাছেই আছে Red diamond guava, red diamond পেয়ারা।
ভ্যারাইটিটা আরেকবার একটু বলুন। Red diamond guava. দেখুন বন্ধুরা, রেড ডায়মন্ড পেয়ারা। ফল দেখানোর তো ওনাদের দরকার নেই, ওনাদের ডালের দরকার। প্রচুর গাছ, ডাল কেটে চারা তৈরি করেছেন, সেখানে যাব এবং দেখিয়ে দেবো এই চারাগুলো কীরকম হেলথ আছে। দাদা আমরা যেটার কাছে এসেছি আমি তো দেখে বুঝতেই পারছি এটা ওয়াটার অ্যাপেল বা জামরুল।
যেমন এটা হলো বালি চম্পা।
এটা কি ভ্যারাইটি জামরুল আছে? বালি চম্পা। একটু মুখের দিকটা একটু দেখাবেন দর্শক বন্ধুদের, ওইটার মুখের দিকটা একটু লালচে তাই তো? বডিটা অতটা লাল নেই কিন্তু মুখটা একটু লালচে ভাব আছে।
না, এটা এটা সবে এটা ধরেছে।
আচ্ছা,
এটা এই যে এটা না, হ্যাঁ এটা কালারটা পুরো এসে যাবে।
লাল ভাবটা। আচ্ছা,
আর এ সবে ধরেছে, আস্তে আস্তে আসছে কালারটা, দেখেছেন বালি চম্পা।
হ্যাঁ ঠিক, বালি চম্পা বললেন তাই তো? বালি চম্পা।
আর ওদিকে আছে আপনার ডালহরি চম্পা, ওদিকে আছে।
আচ্ছা,
এর ভিতরে 3 রকম 4 রকম আপনার আইটেম আছে।
কি কি একটু বলে দিন।
ও বালি চম্পা আছে আপনার, ডালহরি আছে,
হ্যাঁ, দেখুন মাদার গাছগুলো সুন্দর, 8 ফুট 10 ফুটের মতো লম্বা।
এদিকে আর একটা জিনিস দেখায় দেখেন,
ঠিক আছে, দেখান।
এটা দশহরি যেটাকে বলা হয়,
হ্যাঁ
ফুল ফল চলে আসছে, ঠিক আছে, দেখেছেন?
হ্যাঁ, এখানটা একটা ফল দেখছিলাম এরকম জায়গাটা।
হ্যাঁ আছে, অনেক অনেক এতে ফল আছে।
এটা কি ভ্যারাইটি বললেন একটু?
এটা হলো আপনার দশহরি।
দশহরি।
হুম,
এই ভ্যারাইটিটা একটু নতুন লাগলো, তাই না?
নতুন নতুন।
ডালহরি, বালি চম্পা এগুলো বহু শুনেছি, দশহরি দেখাতে পারলাম বন্ধুরা। মাদার প্লান্ট রয়েছে ওনার। এগুলো চারা তৈরি করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল চারা পাওয়া যাবে। আচ্ছা, এইটা কি আম আছে?
ব্ল্যাক আর পাঞ্জাব। এটা আছে আপনার মিয়াজাকি।
মিয়াজাকি, ওই জন্য এত কালার। হ্যাঁ, দুর্দান্ত কালার,
মিয়াজাকি এই, আর মিয়াজাকির সব থেকে বৈশিষ্ট্য একটা, এর পাতা দেখে বোঝা যায়, সম্পূর্ণ আলাদা মিয়াজাকি।
পাতাটা সরু আর লম্বা, তাই তো? ঠিক, ফার্স্ট ক্লাস, লাল একদম। দাদা সব গাছে তো ফল এসে গেছে, আবার ম্যাচিউর হয়ে হারভেস্টিং টাইম আসছে। এটা কি গাছ সবে মুকুল এসছে?
এটা হলো কাটিমন।
কাটিমন বা কাটিমনিও বলে অনেকে, তাই তো?
কাটিমন, হ্যাঁ কাটিমনি।
বাহ, তো এর
অ্যাকচুয়ালি কাটিমনটা বছরে যে তিনবার বলে, এটা সত্য।
এইটাই তো আমরা দেখতে পাচ্ছি সবগুলো ফল পাকার সময় হচ্ছে
হ্যাঁ, অ্যাকচুয়ালি অল টাইম যদি কোনো আম বলা যায় সেটা কাটিমন।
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 সে তো আপনার এখানে কিছুটা প্রমাণও পেলাম।
হুম,
মুকুল ফুটেছে যেরকম আছে, সঙ্গে দেখুন সবে এসছে, এখনো মুকুলের কুড়ি ফোটেনি সেরমও আছে। তো এই আম গুটি লাগবে, তারপরে এই আম ম্যাচিউর হবে, তবে হারভেস্টিং, এখন অনেক দেরি।
অবশ্যই।
আচ্ছা চলুন, এবার আমাদের কি দেখাচ্ছেন?
এই সাইডে একটা আছে আপনার আপনার মানে কাঁচা মিঠা আম আছে।
কাঁচা মিঠে আম।
হুম, দুটো আছে। এই একটা আছে, এই একটা আছে কাঁচা মিঠা, এটা লম্বাটা, আরেকটা আছে গোল।
কাঁচা মিঠে, এগুলো ওই কাঁচাতেই একটু মিষ্টি মিষ্টি, তাই তো?
হ্যাঁ মিষ্টি, একটু মিষ্টি মানে খুব ভালোই মিষ্টি।
আচ্ছা, ওই জন্য স্টেশনে দেখছি এখন এই সবুজ সবুজ আম কেটে বিক্রি হচ্ছে, ওগুলো ওই কাঁচা মিঠে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাঁচা।
একটু নুন দিয়ে দিচ্ছে।
এই একটা আছে কাঁচা মিঠা,
বাহ, সবেই গুটি সেট হয়েছে।
কাঁচা মিঠাটাও অ্যাকচুয়ালি অল টাইম।
এটাও এক প্রকার অল টাইম।
এটা আছে আপনার কাটিমন, এর পাতাটা দেখেও বোঝা যায়।
হ্যাঁ, কাটিমনি ওই সব মুকুল আসছে। যারা পাতা দেখে চেনেন তো চেনেন, আমরা তো সবাই চিনি না। লাইন দিয়ে কাটিমনি আছে দেখুন, ছোট ছোট গাছ, ফল সেট হচ্ছে।
এখানে কিছু কিছু অন্য জাতও আছে,
আচ্ছা, এখানে কিছু অন্য জাতও আছে, উনি সেটাও বলে দিলেন। সব
যেমন এই আছে আপনার একটা বাড়ি 11।
বাড়ি 11 গুটি সেট হয়েছে।
বাড়ি 11টাও আপনার মানে অল টাইম বলতে পারেন।
আচ্ছা
বাড়ি 11 পাতা দেখে বোঝা যায় পাতা।
ঠিক, একদম। আচ্ছা, এখানে কিছু আঙুরের ভ্যারাইটি আছে, এগুলো একটু যদি আমাদের বলেন, আর একটা দুটো একটু যদি তুলে দেখান।
হুম, এটা হলো আপনার Punjab, All time Punjab
Punjab all time. আচ্ছা, পাঞ্জাব অল টাইম কীরকম দাম রেখেছেন এগুলো?
অ্যাভেলেবেল আছে। এ 60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা।
আর অনেকে বলে ব্ল্যাক যে আঙুরটা ব্ল্যাক, ও আঙুরটা আমার আছে, দিয়ে দিতে পারবো, অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা,
ওর রেটটাও কম আছে ব্ল্যাকটার, 120 টাকা per piece.
per piece, Per piece. চলুন, কোন জায়গাটা আছে? একটু দূরে।
ওই তো
আচ্ছা, আপনি এখানে দাঁড়ান, আমি দেখিয়ে আনছি। চলুন আপনাদেরকে ব্ল্যাক আঙুরটা একটু দেখিয়ে দিই।
ব্ল্যাকটার চারা তো বেশ বড় হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, বড় আছে।
কেননা লতা পাতা আকর্ষ এসে গেছে এগুলোর। দেখুন, দাম কত বললেন?
120 টাকা।
120 টাকা। এখানে যে লেবুর চারাটা দেখতে পাচ্ছি, এগুলো কি ভ্যারাইটি আছে দাদা?
এটা হলো আপনার ভিয়েতনাম।
ভিয়েতনামের। দাম কত রেখেছেন?
ও আপনার 2 প্যাকেটে মাত্র 50 টাকা।
50 টাকা পিপি প্যাকেটের চারা কিন্তু বলে দিলাম। আচ্ছা আচ্ছা, এখানে সবেদা দেখাচ্ছেন তাই তো? আর এগুলো কি গ্রাফটিং এর চারা দাদা?
গ্রাফটিং, মানে গ্রাফটিং বলতে আপনার জোড় যেগুলো হয়, জোড়।
জোড় জোড়, ঠিক, ওই বড় গাছ শুইয়ে যেটা করেন তাই তো, জোড় কলম।
হ্যাঁ হ্যাঁ, জোড় জোড়।
এগুলো কি বললেন? ল্যাংচা সবেদা।
ল্যাংচা সবেদা, এর মাত্র 100 টাকা, সে আপনার হোয়াইট প্যাকেটের।
দাম কিরম রেখেছেন? 100 টাকা।
আর ব্ল্যাক প্যাকেটের আপনার 50 টাকা।
তাহলে ব্ল্যাক প্যাকেটে আরও কম আছে, 50 টাকা।
গাছে ফুল ফলও এসছে।
একদম এখনই ফুল এসে গেছে বিক্রি হতে হতেই। এগুলো কি ভ্যারাইটির লেবুর চারা আছে?
ওটা আছে আপনার কিন্নু কমলা,
কিন্নু কমলা। দামটা একটু বলবেন?
ও দাম আপনার 100 টাকা।
100 টাকা কিন্নু কমলা। আচ্ছা, এবারে দার্জিলিং জায়ান্ট, জায়ান্টের দাম কিরম রেখেছেন?
এটা দার্জিলিং জয়েন্ট, এও 100 টাকা রেখেছি।
এও 100 টাকা করে রেখেছেন পার পিস। আচ্ছা
কমলা জাতীয় বেশিরভাগ সব 100 টাকা।
আচ্ছা, কমলার ভ্যারাইটি যত আছে মোটামুটি।
মালটা জাতীয় বেশিরভাগ 50 টাকা।
আচ্ছা, মালটা 50 টাকা আর কমলা পিপি প্যাকেটেরগুলো 100 টাকা।
পিপি মানে পিপি প্যাকেটের।
ঠিক। এদিকে যেগুলো আছে এগুলো কি আছে দাদা?
এদিকে আছে আপনার কারা কারা অরেঞ্জ আছে, পাতা দেখলে বোঝা যাবে।
কারা কারা অরেঞ্জ আছে? কারা কারা। দাম পিপি প্যাকেটে আছে 100 টাকা।
100 টাকা।
ঠিক। আচ্ছা, আর এটা কি অন্য ভ্যারাইটি?
হ্যাঁ, ওটা অন্য ভ্যারাইটি আছে।
কি আছে এটা?
ওটা আছে আপনার, এটা আপনার মালটার ভ্যারাইটি আছে, ইয়েলো মালটা।
আচ্ছা, এটা মালটার ভ্যারাইটি আছে তাই তো? ইয়েলো মালটা। দাম
এ পিবি প্যাকেটের 50 টাকা, হোয়াইট প্যাকেটের 100 টাকা।
50 টাকা। আর এখানে এই লেবু গাছে ফুল এসে গেছে, এগুলো কি লেবু?
এটা হলো আপনার ইন্ডিয়ান মৌসুম্বি, পাতা দেখে বুঝতে পারছেন,
ইন্ডিয়ান মোসাম্বি। আচ্ছা, একদম ফুল এসে গেছে, ছোট ছোট গাছ, ইন্ডিয়ান মোসাম্বি।
ইন্ডিয়ান মৌসুম্বি
ঠিক। দাম কিরম রাখবেন?
50 টাকা।
50 টাকা। আর এখানে এগুলো কি আছে? এটা আমলকি তাই তো?
আমলকি,
এটা রেড আমলকি?
এটা রেড আমলকি,
এটা রেড আমলকি, এর পাতাটাও খানিকটা লালচে লালচে।
আরও আছে দেখাচ্ছি,
দাম কিরম রেখেছেন?
50 টাকা।
50 টাকা। রেড আমলকি 50 টাকা। দাদা এখানে কিছু চারা দেখতে পাচ্ছি পেয়ারার, এগুলো জোড় কলম না গ্রাফটিং?
না, এগুলো গ্রাফটিং, গ্রাফটিং।
গ্রাফটিং এর চারা। কি কি ভ্যারাইটি আছে এটা?
এগুলো গোল্ডেন এইট।
গোল্ডেন এইট।
বাজারে অনেকে বলছে গোল্ডেন এইট পাওয়া যাচ্ছে না, রিমা নার্সারিতে পাবেন।
Golden eight. আচ্ছা, তাহলে শুনে নিলেন, গোল্ডেন এইট যদি কোথাও না পান রিমা নার্সারিতে গোল্ডেন এইটের প্রচুর চারা তৈরি করা আছে, চলে আসুন, ফল সমেত পেয়ে যাবেন। দেখুন ছোট ছোট এখনই ফল আসছে
ফল ফুল সমেত পেয়ে যাবেন।
একদম।
এটা রেড আমলকি
রেড আমলকির চারা, পাতা দেখুন একদম লালচে কালারে, প্রচুর চারা আছে
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল, শুধু অ্যাভেলেবেল নয়, গাড়ি গাড়ি।
একদম।
এদিকে এগুলো কি লেবু গাছ আছে? এগুলোতে ফল এসে গেছে যে?
ইন্ডিয়ান মৌসুমি যেটা বলছিলাম পিপি প্যাকেটের 50 টাকা।
50 টাকা।
এইগুলো আছে আপনার হোয়াইট প্যাকেটের মাত্র 100 টাকা।
এগুলো হোয়াইট প্যাকেটে আছে 100 টাকা, আর পিপি প্যাকেটেরগুলো 50 টাকা।
100 টাকায় তাও কি সব এরকম ফল ধরা গাছ পাবেন,
একদম প্রচুর প্রচুর। এর মধ্যে দেখুন সব ফল ধরা গাছ।
সব ফল ধরা গাছ।
আরেকবার বলুন এই ফল ধরা গাছগুলো ভ্যারাইটিটা?
ইন্ডিয়ান মৌসুমি।
ইন্ডিয়ান মৌসাম্বি। ঠিক আছে, চলুন।
ওদিকে যে কিছু আপনার কমলার ভ্যারাইটি আছে, কিছু ফল ফুল ধরা, হ্যাঁ ওগুলো বড় গাছ।
আচ্ছা, দূরে কিছু ফল ফুল ধরা। এইটা কি আছে?
এটাও একটা কমলা ভ্যারাইটি, দার্জিলিং জয়েন্ট।
আচ্ছা, এগুলো বড়।
হ্যাঁ এগুলো তো আপনার এমনি ভিডিওতে বেশিরভাগ বলা হয় না, তো এই 4 ফুটে 5 ফুটে গাছ, এগুলো যাদের মানে ফোন করে ওনাদের সঙ্গে একটা আলাদাভাবে চুক্তি হয়, বসালে ফল পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তাহলে ওনারা এগুলো যেগুলো অতিরিক্ত বড় গাছ দেখছেন এগুলো একটু আলোচনা করে নেবেন, দামের ব্যাপারটা উনি বলে দেবেন। আচ্ছা, আর এদিকে আমাদের শীতকালে যে স্ট্রবেরি সেটা তো দেখছি এখনো আপনার রয়েছে।
হ্যাঁ আছে আছে,
এই খোলা আকাশের তলায় খটখটে রোদের মধ্যে এগুলো রেখেছেন, এগুলো তো দিব্য বেঁচে আছে নাকি?
হ্যাঁ অবশ্যই।
তাহলে কিছু দর্শক বন্ধুদের যে ধারণা থাকে আপনারা,
না অনেকে বলছে গরমে স্ট্রবেরি বাঁচে না,
সেটাই দেখছি। শুধু বাঁচা তো পরের কথা, ফুল ফলও তো আসছে একদম।
গাছে ফুল ফলও আছে। আপনারা অনেকে যে মানে
এখানে আরেকটা কথা আমার মনে হয়, আপনার এই যে ঘন করে রেখেছেন তাতে একটা ছাওয়ার নিচে একটা ছাওয়া মতো পেয়েছে বলে কি একটা সিঙ্গেল রাখলে মনে হয় মুশকিলে পড়বে।
না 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 না, এ এরকম রোদ্দুরই দেখছি পারে, দেখছেন 20 থেকে 30 হাজার আছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি তো, খোলা মাঠ, আকাশ দেখছেন। হ্যাঁ,
এগুলো অ্যাকচুয়ালি অল টাইম, অল টাইম.
এগুলো অল টাইম, শুধু শীত বলে না।
হ্যাঁ হ্যাঁ অল টাইম।
ঠিক,
আর এই অল টাইম বলে যে আমার কাছে দামও বেশি তা নয়, আপাতত 5 টাকা
আপাতত 5 টাকা লালটা, কারণ আমি শীতে শুনেছিলাম এটা তো আপনার কাছে 3টে ভ্যারাইটি আছে।
দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে অস্ট্রেলিয়ান রেড, এটা 5 টাকা রেড, একদম গ্যারান্টি, না হলে একটা বাঁচবে না।
এটা লালটা 5 টাকা, আর একটা হলুদ আছে না, এটা অস্ট্রেলিয়ান রেড 5 টাকা। আর একদম একদম। আর হলুদটা আছে এখন ক্যালিফোর্নিয়া হলুদটা, ওটার দাম কিরম রেখেছেন এখন?
হলুদটা হ্যাঁ ক্যালিফোর্নিয়া আছে, আছে আছে। ওটা ছিল 40 টাকা, আপাতত আছে 25 টাকা।
25 টাকা। গরমে এগুলোর দাম একটু কমিয়ে দিয়েছেন। তো চলুন আপনাদের এইটা একটা প্রমাণ দিয়ে গেলাম যে গরমেও এই স্ট্রবেরি গাছকে রাখা যায়, রাখা যায় শুধু না, দিব্যি যায়। তার কারণ দেখতে পাচ্ছেন একটা দুটো কোনো রকমে বাঁচিয়ে ফেলেছেন এরকম নয়, হাজার হাজার চারা রয়েছে। কাঠটা আপনি দেখাচ্ছেন, এটা কি ভ্যারাইটির আখ আছে?
এটা আপনাদের সবাই বলছে যে আমাদের এখানে এখন যে ফিলিপিন্স যে আখটা বলে, নখ দিয়ে ছেলা, সেই আখটা আপনার।
হ্যাঁ, ফিলিপিন্স আখ। হ্যাঁ, নখ দিয়ে ছাড়ানো যায়।
এটা একটা আছে ব্ল্যাক, একটা আছে হোয়াইট, দুটোই আমার কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাক আর হোয়াইট দুটোই আপনি রাখেন।
দুটোই আছে।
ভালোই মোটা হয়েছে তাই না?
হুম হুম।
ঠিক।
আরে খেতে খুব মিষ্টি, সুস্বাদু।
আচ্ছা, ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে কোনটা নখ দিয়ে দুটোই ছাল ছাড়ানো যায় তাই তো?
নখ দিয়ে দুটোই দুটোই। হুম হুম
আগে যেটা একটা ধারণা ছিল মানুষের আঁখ ছাড়াতে গেলে দাঁত খুলে যায়, সেই জিনিসটা এখন একটু কমেছে তাই তো?
হুম হুম কমেছে কমেছে।
নতুন নতুন ভ্যারাইটি আসছে বন্ধুরা, খোঁজ খবর রাখছি আমরা আপনাদের জন্য।
আঙুরের যে মাদার প্ল্যান্ট বলছিলাম, আঙুর।
চলুন আঙুরের মাদার প্লান্ট দূর থেকে একটু দেখে নিন, তারপরে কাছে যাচ্ছি আমি। দাদা, এই যে ভ্যারাইটিটা এখানে আছে, এ তো বেশ বড় সড়ো গাছ তাই তো?
হুম হুম।
এটা কি ভ্যারাইটি আছে?
এটা অল টাইম পাঞ্জাব আছে।
অল টাইম পাঞ্জাব,
হুম। আর ব্ল্যাকটাও আছে।
ব্ল্যাকও আছে পাশ দিয়ে।
চলুন।
বেলাপা আপনার 2-3টে গাছ লাগানো আছে, ওর ভিতরে আপনার আছে, অসুবিধা নেই।
আচ্ছা, উনি উল্টে পাল্টে দেখার চেষ্টা করছেন ফল আছে কিনা।
হুম হুম, দেখান যাবে।
যদিও আমাদের এটা যেটা পাঞ্জাবটায় ফল ছিল দেখাতে পারলাম না, ঝড়ে মাচা ভেঙে পড়ে যাওয়াতে গাছটা খুব টাইট হয়ে গেছে, তুলতে গেলে মটকে যাওয়ার চান্স আছে। ঠিক আছে, সুন্দর হয়েছে একদম, মানে লাউ কুমড়ো গাছের মতো পাতা হয়েছে, তাই না?
হুম।
ঠিক, বাহ, সুন্দর ব্যানানা ম্যাঙ্গোর ছবিটা দেখতে পাচ্ছেন। উনি এই গাছটার তলায় বসে আছেন, কত সাধনার পরে একটা একটা গাছ ওনারা তৈরি করেন। আচ্ছা দাদা, এবার একটু আমাদের দর্শক বন্ধুদের যেটা দরকার সেটা হচ্ছে কি, আপনার এই অমূল্য গাছগুলো যদি সংগ্রহ করতে চায় কোনো দর্শক বন্ধু, তাহলে কিভাবে আসবে, অ্যাড্রেসটা আর আপনার ফোন নাম্বারটা যদি একটু কাইন্ডলি বলেন।
আমার অ্যাড্রেস হলো চাকলা হরিণখোলা, রিমা nursery.
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ছাদপ্রেমী এবং কৃষক শিয়ালদা স্টেশন হয়ে আসতে চান তাহলে আপনি হাবড়া স্টেশনে নামবেন।
হ্যাঁ একদম,
হাবড়া স্টেশন মানে গুমার পরে হাবড়া, হাবড়াতে নেমে ওখান থেকে ডাইরেক্ট চাকলা লোকনাথ মন্দিরের অটো চলে।
হুম হুম,
চাকলা লোকনাথ মন্দিরের 1 কিলোমিটার আগে হরিণখোলা বাজার, রিমা nursery.
আচ্ছা,
আর যদি কোনো দর্শক বন্ধু বনগাঁ কিংবা আপনার ইয়ে থেকে আসতে চান, আপনার এই বসিরহাট,
হুম, হ্যাঁ নাকি Haroa road, Haroa road station.
সরি বসিরহাট থেকে হাড়োয়া, Haroa নেমে ওখান থেকে আপনার বেড়াচাপা, বেড়াচাপা থেকে আপনার চাকলা, চাকলা লোকনাথের মন্দিরের পাশে এসে বললে যে কেউ দেখিয়ে দেবে রিমা nursery.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে বন্ধুরা শুনতে পেলেন, এবার একটু ফোন নাম্বারটা,
আমার ফোন নাম্বার 7431949681,
হ্যাঁ আরেকবার একটু কষ্ট করে বলবেন।
7431949681।
তো বন্ধুরা, উনি ওনার nursery তে আসার সমস্ত ঠিকানা এবং ফোন নাম্বার সবটাই দিয়ে দিলেন। আশা করি আপনাদের আসতে কষ্ট হবে না। এবার যেটা বলার, আপনারা যারাই এই ভিডিও দেখছেন তাদের প্রত্যেককেই বলছি, এই বৈশাখ মাসের রোদে আপনাদের জন্যে বাংলার বিভিন্ন প্রান্তে আমরা ছুটে বেড়াচ্ছি। Blooms and creeper channel দুপুর 1টার সময় আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করার জন্যে। তাই আমাদের রিকোয়েস্ট থাকলো, আপনারা যারা নতুন এসছেন চ্যানেলে তারা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো নতুন সবাই লাইক করবেন। সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিয়ে বেল বাটনে হাত দিয়ে অল করে নেবেন, তাতে রেগুলার একটার সময় যে ভিডিওগুলো ছাড়া হয় তার নোটিফিকেশানটা পেয়ে যাবেন। এবং আরেকটা জিনিস যেটা বলতে খুব ইচ্ছা হয় সেটা হচ্ছে গিয়ে, প্রত্যেকেই গাছ লাগান। যাদের জমি আছে তারা তো লাগাবেনই, কারণ এটা একটা অর্থকরী ফসল। আর যাদের জমি নেই তাদেরকে বলবো ছাদ বাগান, ব্যালকনি, না হলে অন্তত পড়ার টেবিলের ওপরে হলেও একটা গাছ রাখুন। কেননা আমাদের প্রকৃতির কাছে তো কিছু দায়ভার থাকা দরকার। প্রকৃতি থেকে সবসময় সব কিছু নেব, বিশেষ করে অক্সিজেনের মতো দুর্মূল্য জিনিস, যা করোনার সময় আমরা সবাই বুঝেছি যে অক্সিজেন কী জিনিস, সেই অক্সিজেন পাচ্ছি বিনা পয়সায় প্রকৃতির কাছ থেকে, তা তাকে কিছু ফেরত দেবো না? তো সেই জন্যে প্রত্যেকেই প্রকৃতির দায়বদ্ধতা থেকে একটা করে গাছ হলেও লাগান, এটা আমাদের রিকোয়েস্ট রইল আমাদের চ্যানেলের তরফ থেকে। এই বলে আমরা আমাদের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।